আমরা যদি এইখানে এটা না করতাম অন্তু, তাহলে আমাদের ঝামেলা হইতো।
জানি তো
ও আমগো অন্তু মিয়া কইছে আর আধা ঘন্টা লাগবো, আমি জীবনে কইছি এটা।
কয়টা বাজে? দেড় কয়েক ঘন্টা এসি। হ্যাঁ, তিরিশটা শুরু করতে আয় পড়ছি আয় পড়ছি বারোটা তিরিশটা, এখন বাজে একটা।
Thanks for your visit, visit লেখছে না অন্তু?
হ্যাঁ,
মানে আপনি সিকিম ঘুরে আইসা বললেন ধন্যবাদ, এখানেই শেষ। বাহ কত সুন্দর অন্তু। ওই এইখানে যে টুরিস্ট আইছে অন্তু। বন্ধুরা এইখানে আইসা কিন্তু অবশ্যই আপনারা এই পাসপোর্টের সিল মেরে ঢুকবেন এবং সিল মেরে বের হবেন। ইন্ডিয়ার ভিতরেই কিন্তু এই নিয়মটা, এটা আলাদা একটা জায়গা।
লাগাই না রাখতে।
আলাদা আলাদা গাড়িটা বমি করে বিনাশ করে লেছে ভাই।